আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন, লা আসআলুকুম, আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না। আমার শরীর মুবারক থেকে রক্ত মুবারক ঝরেছে, আমার জীবনে দিনকে কায়েম করতে গিয়ে অনেক ত্যাগ স্বীকার করেছি, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছু চাই না। আমি চাই শুধুমাত্র ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই আমার যুবক ভাইয়ারা, আহলে বায়াতকে আমার নবী কত ভালোবাসেন। চ্যালেঞ্জিং ময়দানে আহলে বায়াত কেমন উপকার এসেছে। আমার নবী যেই পাহাড়ের মধ্যে গিয়ে ধ্যান করেছিলেন, যেই পাহাড়ের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম এসে কোরআনকে নাজিল করেছিলেন, সূরা আলাকের 5টা আয়াত। এই আয়াত নাজিল করার পর ধাপে ধাপে আমার নবীর উপরে আয়াত নাজিল হয়। নবী যখন এসে বললেন এটা আল্লাহর কালাম, কিছু কিছু কাফেররা বলল না না, এটা আল্লাহর কালাম নয়, এটা হলো তোমার বানানো কালাম। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলবেন না? আমার নবী বলল এটা আল্লাহর কালাম। কাফেররা বলে না, এটা তোমার বানানো। আমার নবী বলে না, এটা আল্লাহর কালাম। এরপরে আমার আল্লাহ সহ্য করে না, আমার আল্লাহ বলে দিলেন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আর মহব্বত কেন আল্লাহু আকবার। যখন তারা কোরআন নিয়ে সন্দেহ করলো, আমি নবাবপুরবাসীর কাছে জানতে চাই, দার্থহীন কণ্ঠে আওয়াজ দেওয়া লাগবে, জবানটা খুলে বলেন, কোরআন শরীফে কোনো সন্দেহ আছে? এ আওয়াজে মানি না, দুই হাত তুলে উজাড় কণ্ঠে বলে সন্দেহ আছে? কোরআন কার কালাম? কোরআন নাজিল করেছে কে? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা কার কালাম? রাসূল বলছেন এটা আল্লাহর কালাম। কাফেররা বলে না না, এটা আল্লাহর কালাম না, এটা তোমার বানানো। এখন আমার আল্লাহ বন্ধু এদেরকে বলে দেন, যদি তারা কোরআন নিয়ে সন্দেহ করে এদেরকে বলেন ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, কোরআনের সূরার মতো একটা সূরা বানায় নিয়ে আসার জন্য। এবং তাদেরকে বলবেন ওয়াদউ শুহাদাআকুম, তাদেরকে ডাকবেন আর বলবেন তোমাদের সাক্ষী নিয়ে আসো, মিন দুনিল্লাহ, আমি আল্লাহ ছাড়া, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তোমরা যে বলতেছো কোরআনটা বানানো, তোমরা তোমাদের সাক্ষী নিয়ে আসো, প্রমাণ হবে ময়দানে। রাসূল বলছেন আল্লাহর কালাম, আর তোমরা বলছো নবীর বানানো। তাইলে নবীর বানানো, মানুষের বানানো, লোকের বানানো যদি ধরে থাকো, তাইলে কোরআনের সূরার মতো একটা সূরা বানায় নিয়ে আসো। এবার ইন the মিন টাইমে আমার নবী ঘোষণা দেওয়ার পরে আবার বলে দিলেন, ফাকালু ফাকুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম, অথবা আপনি বলে দেন তারা যেন তাদের সন্তানকে নিয়ে আসে, আর আপনি আপনার সন্তানদেরকে নিয়ে আসবেন। তারা তাদের নারীদেরকে আনবে, আপনি আপনার পক্ষ থেকে নারীদেরকে আনবেন। দুইটা পক্ষ হবে, এক পক্ষ প্রমাণ করবে কোরআন আল্লাহর কালাম, আমার নবী প্রমাণ করবে কোরআন আল্লাহর কালাম, আর কাফেররা প্রমাণ করবে এই কোরআনটা কোনো মানুষের বানানো। একটা ময়দান হয়ে গেল চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। আজকে সুন্নিরা যে মাঝে মাঝে ওয়াজে চ্যালেঞ্জ করে, আর বাতিলের বিরুদ্ধে চ্যালেঞ্জ করা সুন্নতে এলাহি, কথা বলেন ঠিক কিনা?
Chisty TV online, সুন্নিয়াত প্রচারে আমরা।
পৃথিবীটা এমন একটা জায়গা যেখান থেকে আমাদেরকে চলে যেতে হবে, নাকি থাকতে পারবো আমরা? আমরা এখান থেকে চলে যেতে হবে। এই দুনিয়া আমরা যা করব ঠিক তাই কিন্তু হাসরের ময়দানে আমাদেরকে আমরা আল্লাহর কাছ থেকে পাবো। এজন্য ভালো কিছু করে যাই, ভালো কিছু রেখে যাই। মানুষ মানুষের তরে জনম জনম বেঁচে থাকবে, এটাই হলো আমাদের প্রত্যাশা। কথা বলেন ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গায় মানুষের হেদায়েতের জন্য অনেকগুলো কালাম তিনি বলেছেন, অনেকগুলো আয়াত তিনি ধার্য করে দিয়েছেন। এর মধ্যে একটা হলো আহলে বায়াতের মহব্বত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথার্থ কালাম মুবারক বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহ ওয়া ইতরাতি আহলা বাইতি। জবানটা খুলে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেছেন, এ মানুষ, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা ওই দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে পারো, মা ইন আখাস্তুম, যদি তোমরা গ্রহণ করতে পারো, ধরতে পারো, লান তাদিল্লু, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হলো কিতাব আল্লাহ, একটা হলো আমার আল্লাহর কালাম, আর একটা হলো আমার নবী বলেন, আর একটা হলো আমার আহলে বায়াত। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে বায়াতের ব্যাপারে বলেছেন, মাসালু আহলে বাইতি মাসালু সাফিনাতু নূহ মান রাকিবাহা নাজা ওয়া মান তাকাল্লাফা আনহা গরিকা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিশতির মতো। নূহ নবীর কিশতির মধ্যে আরোহণ করে যেমন করে তার উম্মতগুলো বেঁচে গিয়েছিল, ঠিক যাদের অন্তরে আহলে বায়াতের মহব্বত থাকবে, ঈমান বিদ্বেষীরা কখনো ওই ব্যক্তিদের ঈমানকে চুরি করতে পারবে না। জোরে বলেন না, ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা খুব মনোযোগ দেওয়া লাগবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একের পর এক আহলে বায়াত সম্পর্কে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন। এই দিক নির্দেশনাগুলো যারা হৃদয়ের মধ্যে ধারণ করতে পারবে তারাই নাজাত পেয়ে যাবে। যাদের অন্তরে আহলে বায়াতের মহব্বত থাকবে তারা নাজাত পাবে। যাদের অন্তরে আহলে বায়াতের মহব্বত থাকবে না তারা ধ্বংস হয়ে যাবে, তারা বিলুপ্তি হয়ে যাবে। এই জন্যই তো আমার আল্লাহ রাব্বুল আলামিন আহলে বায়াত সম্পর্কে কোরআনের আয়াতই তো নাজিল করে দিয়েছেন। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এ নবী পরিবার, আল্লাহ তাআলা শুধু চান তোমাদের দিকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম ইবনু জারির আত-তাবারী রহমাতুল্লাহ আলাইহি মারফু সূত্রে বর্ণনা করেছেন। এই আয়াতটা যখন নাজিল হয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি বলেছেন, আয়াত দ্বারা উদ্দেশ্য কি? কাকে পবিত্র করতে চান, কাকে পবিত্র রাখতে চান, কাকে পবিত্র করেছেন? আমার নবী বলেছেন, নাযালাত হাজিল আয়া, এই আয়াতটা যখন নাজিল হয়েছে আমার নবী বলেছেন, এক এখানে পাঁচজনকে বোঝানো হয়েছে, ফি খামসা, পাঁচজন বিশেষভাবে। একটা হলো ফিয়া, রাসূল বলেন এক হলাম আমি, দুই নম্বর হলো ওয়াফি আলী, তিন নম্বর হলো আমার আলী, 2 নম্বর হলো আমার আলী, 3 নম্বর হলো ওয়া ফাতেমা, 4 নম্বর হলো ওয়া হাসান, ওয়া হুসাইন। এইভাবে আমার নবী বলেন এই জায়গাতে এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন বিশেষ করে পাঁচজন, এই পাঁচজনকেই বলা হয় পাকে পাঞ্জাতন। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, এই আহলে বায়াতের ব্যাপারে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারক দিয়ে আল্লাহ কি বলেন? কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বন্ধু আপনি বলে দিন, লা আসআলুকুম, আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না। আমার শরীর মুবারক থেকে রক্ত মুবারক ঝরেছে, আমার জীবনে দিনকে কায়েম করতে গিয়ে অনেক ত্যাগ স্বীকার করেছি, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছু চাই না। আমি চাই শুধুমাত্র ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই আমার যুবক ভাইয়ারা, আহলে বায়াতকে আমার নবী কত ভালোবাসেন। চ্যালেঞ্জিং ময়দানে আহলে বায়াত কেমন উপকার এসেছে। আমার নবী যেই পাহাড়ের মধ্যে গিয়ে ধ্যান করেছিলেন, যেই পাহাড়ের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম এসে কোরআনকে নাজিল করেছিলেন, সূরা আলাকের 5টা আয়াত। এই আয়াত নাজিল করার পর ধাপে ধাপে আমার নবীর উপরে আয়াত নাজিল হয়। নবী যখন এসে বললেন এটা আল্লাহর কালাম, কিছু কিছু কাফেররা বলল না না, এটা আল্লাহর কালাম নয়, এটা হলো তোমার বানানো কালাম। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলবেন না? আমার নবী বলল এটা আল্লাহর কালাম। কাফেররা বলে না, এটা তোমার বানানো। আমার নবী বলে না, এটা আল্লাহর কালাম। এরপরে আমার আল্লাহ সহ্য করে না, আমার আল্লাহ বলে দিলেন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আর মহব্বত কেন আল্লাহু আকবার। যখন তারা কোরআন নিয়ে সন্দেহ করলো, আমি নবাবপুরবাসীর কাছে জানতে চাই, দার্থহীন কণ্ঠে আওয়াজ দেওয়া লাগবে, জবানটা খুলে বলেন কোরআন শরীফে কোনো সন্দেহ আছে? এ আওয়াজে মানি না, দুই হাত তুলে উজাড় কণ্ঠে বলে সন্দেহ আছে? কোরআন কার কালাম? কোরআন নাজিল করেছে কে? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা কার কালাম? রাসূল বলছেন এটা আল্লাহর কালাম। কাফেররা বলে না না, এটা আল্লাহর কালাম না, এটা তোমার বানানো। এখন আমার আল্লাহ কো বন্ধু এদেরকে বলে দেন, যদি তারা কোরআন নিয়ে সন্দেহ করে এদেরকে বলেন ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, কোরআনের সূরার মতো একটা সূরা বানায় নিয়ে আসার জন্য। এবং তাদেরকে বলবেন ওয়াদউ শুহাদাআকুম, তাদেরকে ডাকবেন আর বলবেন তোমাদের সাক্ষী নিয়ে আসো, মিন দুনিল্লাহ, আমি আল্লাহ ছাড়া, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তোমরা যে বলতেছো কোরআনটা বানানো, তোমরা তোমাদের সাক্ষী নিয়ে আসো, প্রমাণ হবে ময়দানে। রাসূল বলছেন আল্লাহর কালাম, আর তোমরা বলছো নবীর বানানো। তাইলে নবীর বানানো, মানুষের বানানো, লোকের বানানো যদি ধরে থাকো, তাইলে কোরআনের সূরার মতো একটা সূরা বানায় নিয়ে আসো। এবার ইন the মিন টাইমে আমার নবী ঘোষণা দেওয়ার পরে আবার বলে দিলেন, ফাকালু ফাকুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম, অথবা আপনি বলে দেন তারা যেন তাদের সন্তানকে নিয়ে আসে, আর আপনি আপনার সন্তানদেরকে নিয়ে আসবেন। তারা তাদের নারীদেরকে আনবে, আপনি আপনার পক্ষ থেকে নারীদেরকে আনবেন। দুইটা পক্ষ হবে, এক পক্ষ প্রমাণ করবে কোরআন আল্লাহর কালাম, আমার নবী প্রমাণ করবে কোরআন আল্লাহর কালাম, আর কাফেররা প্রমাণ করবে এই কোরআনটা কোনো মানুষের বানানো। একটা ময়দান হয়ে গেল চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। আজকে সুন্নিরা যে মাঝে মাঝে ওয়াজে চ্যালেঞ্জ করে, আর বাতিলের বিরুদ্ধে চ্যালেঞ্জ করা সুন্নতে এলাহি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বন্ধু আপনি ডাকেন, আপনিও যান, তাদেরকেও আনেন। এবার তারাও আসছে, আমার নবীও আসছে, দুইটা ভাগ হয়ে গেল। এখন ওই ময়দানের মধ্যে আমার নবী বলছেন, তোমরা তোমাদের সন্তান নিয়ে আসো। আমার নবী বলছে আমি আমার সন্তান নিয়ে আসবো। সন্তান আনতে যাইয়া আমার নবী আবু বকরে নেই নাই, অন্য কাউরে নেই নাই। আমার নবী ডাক দিয়ে কয়, আলী, ও আলী, আলী কে গো? আলী হলো তিনি যিনি খানায় কাবা ঘরে জন্মগ্রহণ করেছেন। এই আওয়াজ দিলে ওয়াজ তো হবে না, জোরে বলেন সুবহানাল্লাহ বলেন। এই যুবক এবার মাওলা আলীকে বাহাসের ময়দানে আনলেন। এরপরে আরেকজন আনলেন মহিলাদের পক্ষ থেকে, অন্য কাউরে আনে নাই। আমার নবী ডাক দিয়েছে, ও ফাতেমা, তুমিও আসো ময়দানে, সত্যতার ময়দানে চ্যালেঞ্জের খেলা।
এরপরে আমার নবী বললেন, হে হাসান তুমি আসো, এ হুসাইন তুমি আসো। চারজনকে আমার নবী নিয়ে গেলেন ময়দানে। এবার কাফেররা বলে, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি প্রমাণ করুন কোরআন আল্লাহর কালাম। এরপরে আমার নবী শুরু করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমার নবী সূরা কাউসার পড়লেন। কোরআনুল কারীমের সবচাইতে বড় সূরার নাম সূরা বাকারা, আর ছোট্ট সূরার নাম সূরা কাউসার। এই সূরাটা আমার নবী তেলাওয়াত করলেন। এখন কাফেররা প্রমাণ করবে কোরআন নবীর বানানো। এরপরে কাফেররা কয়, ইন্না আ'তাইনাকাল কাউসার। কোরআনের আয়াতটা পড়িরা এই কোরআনের মতো সূরা বানাবে, এই কোরআনের মতো আয়াত বানাবে, কিন্তু বানাইতে যায় আর ছন্দ মিলায়া বলতে পারে না। লাস্টে তারা বলতেছে লাইসা হাদা কালামিল বাশার, আমরা বুঝতে পেরেছি এই কোরআন আপনারা বানানো নয়, এই কোরআন হলো আমার আল্লাহর কালাম। আর জবান খুলে কোন আল্লাহু আকবার। আমি নবাব প্রবাসীর কাছে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলো, যারা কোরআনের অস্তিত্বের বিরুদ্ধে কথা বলো, যারা কোরআন নিয়ে সন্দেহ করো, যারা রসুল পাকের যা শান মান আসমতের বিরুদ্ধে কথা বলো, তোমরা আজকে নবাবপুর মাঠ থেকে নোট করে নিয়ে যাও। এই কোরআনের সত্যতার ব্যাপারে চ্যালেঞ্জ করেছিল তোমাদের উত্তরসূরি হিসাবে তোমাদের অতীত প্রজন্ম আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবারা এই কোরআনের সত্যতার ব্যাপারে চ্যালেঞ্জ করে ময়দানে এসে গিয়ে ওই সত্যতার কাছেই তারা হেরে গিয়েছিল। আজকে থেকে নোট করে নাও, তোমাদের ইতিহাস হেরে যাওয়ার ইতিহাস, আমাদের ইতিহাস বিজয়ের ইতিহাস, বিজয়ের ইতিহাস, বিজয়ের ইতিহাস।
গৌসিয়া উলামায়ে আহলে সুন্নাহ পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
শুনুন, এই কোরআনে কোনো সন্দেহ আছে? যারা সন্দেহ করেছিল তারা কি জিতেছে নাকি হেরেছে? তাদের ইতিহাস হেরে যাওয়ার ইতিহাস। এক যুবক ভাইয়ার আমার, রসুল চারজনকে সাথে করে নিয়েছেন, এক আবু বকর, সরি এক মৌলা আলী। জোরে কেন সুবহানাল্লাহ। এখন মৌলা আলী কে? একটু তো চিনার দরকার, চিনার দরকার আছে না?
আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم آتاني ملك فقال يا محمد إن الله تعالى يقرأ عليك السلام ويقول لك إني قد زوجت فاطمة ابنة من علي بن أبي طالب رضي الله تعالى عنه في الملأ الأعلى فزوجها منه في الأرض। আরে আলী তো সেই আলী, আরে মৌলা আলী তো সেই মৌলা, আরে মৌলা আলী তো সেই আলী যিনি মারিফতের সম্রাট, যার ব্যাপারে আমার রাসূল বলেছেন মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যে আমার আলীকে গালি দিয়েছে সে যেন আমি নবীকে গালি দিয়েছে। মান আযা আলিয়ান ফাকাদ আযানি, যে আমার আলীকে কষ্ট দিয়েছে সে যেন আমি নবীকে কষ্ট দিয়েছে। রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলমে ও আলিয়ুন বাবুহা, আমি নবী হলাম ইলমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজায়। আরেক জায়গায় আমার রাসূল বলেছেন এ আলী, তোমার মর্যাদা আমার কাছে তেমন যেমন করে হযরত হারুন আলাইহিস সালাম তার মুসা নবীর কাছে হারুন আলাইহিস সালামের যেমন, তুমি আমার কাছে তুমি আলী হলে তেমন। আরেক জায়গায় বলেছেন মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, যে আমার আলীকে ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো, যে আমি নবীরে ভালোবাসলো সে যেন আল্লাহকে ভালোবাসলো। আর এই জায়গায় বলেছেন মান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি ওয়া মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ, যে আমার আলীকে কষ্ট দিল সে যেন আমি নবীকে কষ্ট দিল, যে আমি নবীকে কষ্ট দিল সে যেন আল্লাহকে কষ্ট দিল। সুতরাং আরে বাবা, কাবা ঘরের দিকে তাকানো ইবাদত, মায়ের চেহারার দিকে তাকানো ইবাদত, কোরআনের দিকে তাকানো ইবাদত, কিন্তু মওলা আলীর দিকে তাকানো ছিল ইবাদত। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপর দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত কল, তিনি বলেছেন কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আতানি মালাকুন, আমার কাছে ফেরেশতা জিবরাইল আসলেন, ফাকাল, অতঃপর বললেন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে নবী, ইন্নাল্লাহ তাআলা ইয়াকরাউ আলাইকা সালাম, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আপনি নবীকে সালাম দিয়েছেন। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবীকে কি দিয়েছেন? সালাম দিয়েছেন। ওয়ায়াকুলু লাক, এবং তিনি বলেছেন, তিনি কি বলেছেন? তিনি বলেছেন ইন্নী কদ যাওয়াজতু ফাতিমা ইবনাতাকা মিন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নিশ্চয়ই আমি উর্দু জগতে কোথায় ফিল মালাইল আলা, উর্দু জগতে ফাতেমার সঙ্গে আলীর সঙ্গে ফাতেমার বিয়ে দিয়েছি। আল্লাহ আমাকে বলেছেন ফাযাওয়াজাহা মিনহু ফিল আরদি, এই বিয়াটা জমিনে পড়ানোর জন্য। আমি কি বোঝাতে পারতেছি? মৌলার শান কি বুঝতে পারতেছেন?
তখন জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম দিয়েছে। আল্লাহ বলছেন ঊর্ধ্ব জগতে আলীর সঙ্গে ফাতেমার বিয়ে দিয়েছেন, এই বিয়েটা জমিনে পড়াবার জন্য। তখন আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম ক্বাল বাইনামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল মসজিদ, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেছেন বাইনামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল মসজিদে, আমরা একদিন নবীজির সঙ্গে মসজিদের মধ্যে বসা ছিলাম। ইয ক্বালা, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লে আলীগিন, আলী রাদিয়াল্লাহু তাআলাকে উদ্দেশ্য করে বললেন, হাযা জিবরাইল, এই হলো জিবরাইল, ইউখবিরুনি, আমাকে অবগত করিয়েছেন, আন্নাল্লাহ তাআলা, নিশ্চয়ই আল্লাহ তাআলা জাওয়াজাকা ফাতেমা, ফাতেমাকে তোমার সঙ্গে বিয়ে দিয়েছেন, আমার মেয়ে ফাতেমাকে। ওয়া আশহাদা আলা তাজবিজিকা আরবাঈনা আলফা মালাকিন, আল্লাহ যখন তোমার সঙ্গে আমার মেয়ে ফাতেমাকে বিয়ে দিয়েছেন তখন ওই বিয়ের মধ্যে সাক্ষী রেখেছেন 40,000 ফেরেশতা। জোরে বলেন কয় হাজার ফেরেশতা? 40,000 ফেরেশতা। ও আওহা ইলা শাজারাতিন তুবা, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই যেই গাছের মধ্যে মানুষের হায়াত লেখা আছে তুবা নামক গাছটারে অর্ডার করলেন, আদেশ করলেন, আনিন সুরি আলাইহিম দুররা ওয়াল ইয়াকুতা, তুমি গাছের ডালে ডালে, গাছের পাতায় পাতায় ইয়াকুত এবং মণিমুক্তার একটা পাথরের ঝলকানি মারো। তখন ওই গাছের মধ্যে ফানাসারাত আলাইহিম দুররা ওয়াল ইয়াকুতা, ওই গাছের পাতায় পাতায় ইয়াকুত এবং মণিমুক্তার পাথরে একটা ঝাঁকুনি দিয়েছে। ঝাঁকুনি দেওয়ার পরে ফাক্তাদারাত ইলাইহিল হুরুল ইনা, তখন ওই পাথরগুলো ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট জান্নাতের হুরগুলো তারা তুলতে শুরু করলেন। তুললা কোথায় রাখলেন? বলছি ইয়ালতাকিত মিন আতবাকি দুররা ওয়াল ইয়াকুত, ওই পাথরগুলো, ওই মূল্যবান পাথরগুলো একটা ঢাকনার মধ্যে, একটা পাত্রের মধ্যে তুলতে শুরু করলেন। তোলার পরে ফাহুম ইয়াতাহাদুনাহু বাইনাহুম ইলা ইয়াউমিল কিয়ামা, ওই পাথরগুলো মা ফাতেমা এবং মৌলালির বিয়ের মধ্যে, আমার দেশের মধ্যে যখন বিয়ে হয় তখন গিফট হিসাবে সালামি দেওয়া হয়, কিন্তু মা ফাতেমা এবং মৌলালির সঙ্গে যখন বিয়ে হলো আল্লাহ 40,000 ফেরেশতারা সাক্ষী রাখলেন এবং ইয়াকুত এবং পাথরগুলো ফেরেশতাগুলো মা ফাতেমার বিয়ের মধ্যে সালামি দেওয়া শুরু করলেন। এখনো দিতেছেন, আজকেও দিতেছেন, কালকেও দিবেন। কি বলা হচ্ছে কি দিতে আছেন, ফাহুম ইয়াতাহাদুনাহু বাইনাহুম ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত মা ফাতেমার আর আলীর বিয়ে উপলক্ষে তারা বকশিশ দিতেই থাকবে। তাহলে মৌলা আলী কি সাধারণ? আহলে বায়াত কি সাধারণ? যারা আহলে বায়াতের বিরোধিতা করবে তারা কখনো সুন্নি হতে পারে? আর জবান খুলে কোন সুন্নি হতে পারে? আহলে সুন্নাত ওয়াল জামাত হলো তারা, আহলে সুন্নাত ওয়াল জামাত হলো তারা যারা আহলে বায়াতকে ঈমানের অবিচ্ছেদ্য অংশ মনে করে এবং সকল সাহাবায়ে কেরামদেরকে তাজিম এবং তাকরিম করে, সম্মান করে, কোন সাহাবায়ে কেরামকে গালাগালি করে না। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত একটা সূত্র মনে রাখেন, যারা মাওলা আলীর বিরোধিতা করে তারা হলো কি? তারা হলো খারিজি। আর যারা সাহাবায়ে কেরামের বিরোধিতা করে তারা হলো শিয়া। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত খারিজিও না, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত শিয়াও না, আমরা হইলাম আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আহলে বায়াতকে ঈমানের অবিচ্ছেদ্য অংশ মনে করি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
আমি কি আপনাদেরকে মূল মেসেজটা দিতে পেরেছি? আরো জোরে দিতে পেরেছি? তাহলে আজকে থেকে ওয়াদা, আমরা আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলবো এবং আহলে বায়াতের বিরুদ্ধে যারা কথা বলে আমরা যথাসম্ভব আমরা চেষ্টা করব তাকে বোঝানোর জন্য। এরপরে যদি না বুঝে, তাহলে আমি আমার মতো, তিনি তিনার মতন। কথা বলেন ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার পায়ে হাত রেখে বললাম, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কেউ আসবে না। যারা চলে গিয়েছেন কেউ ফিরে আসে নাই। এই আজকে হাজার হাজার মানুষ তাহিরি ওয়াজ করবে, azhari waz করবে, আবুল কাসেম ফজলুল হুজুর আমার মহোদয় ওয়াজ করবেন, উলামায়ে কেরাম ওয়াজ করবেন, সালি হিসাবে ওয়াজ করবেন, আর আপনারা ওয়াজ শুনবেন। শোনার মধ্যে আজকে সীমাবদ্ধ রাখবেন না, হৃদয়ে ধারণ করা লাগবে। একদিন তো মরেই যাব, কিন্তু হক কথা বলে যাব এবং সত্য কথাটাই বলে যাব। আজকে থেকে ওয়াদা, আমরা কখনো আল্লাহর সঙ্গে নাফরমানি করব, আমরা কখনো নবীজির সঙ্গে নবীজির বিরোধিতা করব। তবে আমার যুবকদেরকে লাস্টের মেসেজ দিয়ে যাই, আসলে কনফারেন্স এভাবেই হয়, কনফারেন্স 2-2.5 ঘন্টা এইভাবে ওয়াজ হয় না। কনফারেন্স মানে হলো অসংখ্য উলামায়ে কেরামের একটা মিলন মেলা। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়ের আমার, আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে আপনাদেরকে অনুরোধ করব, আজকের মাহফিলে যারা এসেছেন মা বাবার খেদমত করবেন, করবেন তো ইনশাল্লাহ। এবং আর একটা যুবকদেরকে কথা বলবেন, উলামায়ে কেরাম আরো আছেন তারা কথা বলবেন। তবে যুবকদেরকে বলবো, যুবক কখনো নেশা করব? এক জোরে বলো, নেশা করব? আমাদের এমপি মহোদয় বলছিলেন মদের কথা এবং নেশার কথা। নেশা বড় ডেঞ্জারাস জিনিস। নেশা নিজের জীবনকে শেষ করে, নেশা পারিবারিক জীবনকে শেষ করে দেয়, নেশা সামাজিক জীবনকে শেষ করে দেয়, নেশা শেষ পর্যন্ত তোমাকে রাস্তাঘাটে অপদস্থ করে। নেশার কারণে তুমি ধুকে ধুকে একদিন মৃত্যুর দিকে ধাবিত হবে। এই জন্য সমাজ, যুব সমাজ যারা রয়েছেন, আপনাদেরকে অনুরোধ করব, আমরা নেশা করব। আমার সঙ্গে কারা কারা একমত একটু হাত তুলে দেখান তো দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই এই মাহফিলে শেষ পর্যন্ত আখিরি মোনাজাত করে যাবেন। আমার সহযোদ্ধা আল্লামা সৈয়দ হাসান আল আজহারি সাহেব তিনি এসেছেন এবং তিনি আলোচনা করবেন। আর আমাকে আপনারা বিদায় দিবেন, সুশৃঙ্খলভাবে বের হওয়ার জন্য একটু রাস্তা করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।